পশ্চিমবঙ্গ না মুঘল সাম্রাজ্য, ডায়মন্ড হারবারে আরেক শাহজাহানের খোঁজ দিলেন শঙ্কুদেব এবং তার নাম হচ্ছে জাহাঙ্গীর। bjp মুখপাত্র শঙ্কুদেব পণ্ডার মুখে জাহাঙ্গীরের নাম। তার দাবি, জাহাঙ্গীরকে রেখে অবাধ নির্বাচন সম্ভব নয়, জাহাঙ্গীরকে ব্যবহার করা হচ্ছে এবং জাহাঙ্গীর সেখানে ভোট অবাধে করতে দেবে না, এমনটাই বলছেন bjp মুখপাত্র bjp নেতা শঙ্কুদেব পণ্ডা। কি বলেছেন শঙ্কুদেব পণ্ডা, শুনুন।
জাহাঙ্গীর তো ওখানে দ্বিতীয় শাহজাহান, ওকে রেখে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা পসিবলই নয়। আমরা তো বলছি ওর এগেনস্টে রাজ্য সরকারের ডিএম এনকোয়ারি করেছিল 200 কোটি টাকার প্রপার্টি। জাহাঙ্গীরের বিরুদ্ধে স্পেসিফিক হচ্ছে কমপ্লেন, এফআইআর আছে, যা যা অত্যাচার করেছে তাই অভিযোগ, কোনো অ্যাকশন হয়, উল্টে 4টা পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়।
শঙ্কুদেব পণ্ডা যে জাহাঙ্গীরের নামে কথা বলছে তার নামে অভিযোগ এই প্রথমবার নয়। এর আগে ভোটের আগে, ভোটের পরে, ভোটের আগে পোস্ট পোল অর্থাৎ ভোট পরবর্তী হিংসা, ভোট পূর্ববর্তী হিংসার অভিযোগ উঠেছিল এই জাহাঙ্গীরের বিরুদ্ধে। তাকে প্রশ্ন করেছিলাম আমরা, কি বলেছিল সেই জাহাঙ্গীর, শুনুন।
খান, যার বাড়ির সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, তিনি অভিযোগ করছেন যে পোস্টপোল ভায়োলেন্স কেসে তিনি ঘর ছাড়া এবং 2017 সালে 2017 সালে প্রথমে তোলাবাজির জন্য আপনি ওর কাছে 1 কোটি টাকা চেয়েছিলেন, অভিযোগ করছে আপনি ওর কাছে 1 কোটি টাকা চেয়েছিলেন, দিতে না পারায় ওর ফ্যামিলির ওপর অত্যাচার হয়, ওর মেয়ে, একটা ছোট মেয়ে মারা যায়, ঘর ছাড়া, এবং পরবর্তীকালে পোস্টপোল ভায়োলেন্সে তারপরেও ঘর ছাড়া। কি বলবেন?
দেখুন, এটা 2017 সালে, এটা গোটা ফলতার মানুষ জানে, প্রশাসনও জানে, সবাই জানে যে 2017 সালে ও একটা বদ বুদ্ধি করেছিল, কোনো একটা ব্যক্তিগত কারণে, পার্সোনাল ম্যাটার নিয়ে কাউকে কারোর সঙ্গে দুর্ব্যবহার করার চেষ্টা করেছিল বা মার্ডার করার চিন্তা ভাবনা করছিল। সেটা যখন জানতে পারে, ধরতে পারা যায়, তখন ওর বাড়িতে প্রশাসনও আসে, এসে ইনকোয়ারি করে, ইনকোয়ারি করে দেখে ওর বাড়িতে বোমাও পাওয়া যায়। সেই বোমাও আমাদের ফলতানার পুলিশ, ওটা প্রশাসন 2017 সালের 2 জুন ওর বাড়ি থেকে বোমা উদ্ধার করে।
এটা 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 কবে, কোন সালে?
সেই সময় ও যাদের ওপর চক্রান্ত করেছিল কোনো একটা পাবলিকের ওপরে, নাম তার হাসিবুল খান, তারা এসে ওদের ওপরে চাপ সৃষ্টি করে। তখন থেকে ওরা এলাকা ছেড়ে চলে যায়। তারপরেও আমাদের সঙ্গে ওদের কোনো যোগাযোগ নেই এবং আমাদের সঙ্গে কোনোদিন দেখাও হয় না এবং কোথায় আছে সেটা আমরাও জানি না।
ও যে তোলাবাজির অভিযোগটা করছে, আপনি ওর এগেনস্টে নাকি 1 কোটি টাকা চেয়েছেন, এটা কি তাহলে ভুল?
আচ্ছা, আজকে আপনাকে একটা কথা বলি, যার 1 কোটি টাকার সম্পত্তি নেই, 1 কোটি টাকার অকাত নেই, তার কাছে লোক 1 কোটি টাকা চাইবে কী হবে?
আর ওর কাছেও চাইবে কেন? ও কি বড় বিজনেসম্যান, না বড় প্রমোটারই, না বড় কোনো রাজনীতিবিদ? ও তো কিছু না, ও তো ম্যাড, ও তো পাগল একটা, ও তো ম্যাড। তো ওই ম্যাডের কাছে কী করে ওর কাছে চাইবে? ওর অবস্থা কী, পরিস্থিতি কী আছে ওর কাছে আমি 1 কোটি টাকা চাইবো? কেউ যদি একটা অভিযোগ করে দিল হয়ে গেল, আমি এক্ষুনি বলে দেবো যে আমার কাছে প্রধানমন্ত্রী 10 কোটি টাকা চেয়েছে, তাহলে সেটাই কি অভিযোগ হয়ে যাবে? তাহলে আমি এখন বলি যে আমার কাছে প্রধানমন্ত্রী 100 কোটি টাকা চেয়েছিল।
খুরশিদ।
এবং জাহাঙ্গীর বলছে 1 কোটি টাকা যার অকাত নেই তার কাছে 1 কোটি টাকা চাইবো কেন? অর্থাৎ যার দেওয়ার ক্ষমতা আছে তার কাছে কি 1 কোটি টাকা চাইবেন জাহাঙ্গীর? এমনটা প্রশ্ন উঠছে। আরো প্রশ্ন উঠছে জাহাঙ্গীরের নামে এর আগেও বারবার অভিযোগ উঠেছে ভোট পূর্ববর্তী ভোট পরবর্তী হিংসার, এবং সেই জাহাঙ্গীরের বিষয়ে অভিযোগ করছেন শঙ্কুদেব পণ্ডা। শঙ্কুদেব পণ্ডা একটু আগেই কথা বলেছেন আমাদের সঙ্গে, আবারও কি বলছেন তিনি শুনুন।
শাহজাহান অনেক ছোট প্লেয়ার, শাহজাহানের থেকে 10 গুণ বড় প্লেয়ারের নাম জাহাঙ্গীর। ডায়মন্ড হারবারের ফলতা এর অপারেশনাল বেস, এইখানে থেকে পুরো ডায়মন্ড হারবার উনি নিয়ন্ত্রণ করেন, পুরো গুন্ডা বাহিনী, বাংলাদেশের বহিরাগত গুন্ডা এসব নিয়ে অপারেট করেন। প্রায় 200 কোটি টাকার ওনার প্রপার্টি ডিটেল রয়েছে। এভরিথিং কমিউনিকেশন আমরা অফিসিয়ালি কমিউনিকেট করেছি বিভিন্ন এজেন্সিকে। অবিলম্বে এনাকে গ্রেফতার না করে এনাকে রেখে free and fair election diamond হারবারে possible নয়। ডায়মন্ড হারবার পুলিশ স্টেশন থেকে শুরু করে ফলতা পুলিশ স্টেশন থেকে শুরু করে এখানকার সমস্ত থানা ইনি নিয়ন্ত্রণ করেন। ওনার গড় টড় কিছু নেই, গড় থাকলে ওনাকে পুলিশ নামাতে হয়, গড় থাকলে ওনাকে নির্বাচনের ডেট থেকে আজ পর্যন্ত 100খানা মিথ্যা এফআইআর করতে হয়, আমাদের 17 জন নেতাকে অ্যারেস্ট করতে হয়। গড় আবার কি? উনি জানেন উনি হারবেন, উনি বুঝতে পেরেছেন এবার ওনার জেতার কোনো জায়গা নেই, সেই জন্য সরকারের বিরুদ্ধে গিয়ে ওনাকে ভাতা দিতে হয়েছে, ওনাকে সরাসরি জাহাঙ্গীরের মতো গুন্ডাদেরকে নামাতে হয়েছে এবং জাহাঙ্গীরের এলাকায় তাণ্ডব করে বেড়াচ্ছে।
শঙ্কুদেব পণ্ডা স্পেসিফিক অভিযোগ করছেন জাহাঙ্গীরের বিষয় এবং জাহাঙ্গীর, শাহজাহান, মুঘল সাম্রাজ্য বাংলায় নতুন করে যেন এসে গেছে, সেই শাহজাহান জাহাঙ্গীরদের ওপর কি অভিযোগ? তাদের বিরুদ্ধে অভিযোগ জাহাঙ্গীরকে রেখে অবাধে ভোট সম্ভব নয়, কারণ সেই জাহাঙ্গীর ভোট লুট করবে। এবং এর আগেও আমরা সেই অভিযোগ এর আগেও উঠেছে জাহাঙ্গীরের বিরুদ্ধে এবং জাহাঙ্গীরকে আমরা প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নও দেখালাম। নওশাদ সিদ্দিকী কি বলছেন গোটা বিষয় নিয়ে আমরা ফোনে কথা বলেছিলাম, শুনুন।
পঞ্চায়েত নির্বাচনে এই ফলতাটি দেখুন না, আনকন্টেস্টে জয়লাভ করেছে, কেউ কাউকে প্রার্থী দিতে দেয়নি, বিরোধী শূন্য করে ওরা সবুজ আবির মেখে উল্লাস করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে। এই নির্বাচনে একই হবে। যদি এই ধরনের যারা সমাজ বিরোধী আছে তাদেরকে যদি আমরা খোলা ময়দানে ছেড়ে রাখি, সেন্ট্রাল ফোর্স দিয়ে ভরে দিল, নির্বাচন সুষ্ঠুভাবে হবে বলে আমি বিশ্বাস করতে পারছি না বা ভরসা করতে পারছি না। আর আমাদের রাজ্যের পুলিশের অবস্থা বর্তমান তৃণমূল কংগ্রেস কোন জায়গায় পৌঁছে দিয়েছে নতুন করে বলতে লাগে না। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে নাম উঠলো, যাদের নাম তুললো, কোর্টের যাদের নাম জমা দিল, তারাও যদি এখন এই নির্বাচনের সময় সেই নির্বাচনটা কতটা সুষ্ঠুভাবে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া হবে, সেটা প্রশ্ন থেকে যাচ্ছে।
গণতান্ত্রিকভাবে ভোট করানো সম্ভব নয় যদি জাহাঙ্গীর, শাহজাহান, আকবর, বাবর এরা ভোট করায়, এমনটাই বলছেন বিরোধীরা। এবং এই মুহূর্তে জাহাঙ্গীরের নাম উঠে এলো শাহজাহানের পরে। শতরূপ ঘোষ সিপিআইএম এর নেতা এবং মুখপাত্র কি বলছেন একটু আগেই কথা বলেছিলাম আমরা, শুনুন।
জাহাঙ্গীর এমন একজন ক্রিমিনাল এবং তার উপর তৃণমূল কংগ্রেস এবং অভিষেক ব্যানার্জি এতটাই নির্ভরশীল, পঞ্চায়েতের ভোটে না জিতে, জেলা পরিষদের ভোটে না জিতেও তাকে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ করা হয়েছিল। এবং জাহাঙ্গীরের মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোটা ডায়মন্ড হারবার এলাকায় পুকুর ভরাট থেকে শুরু করে তোলাবাজি, হাজার হাজার কোটি টাকার জমি, সেখানে ইলিগাল প্রমোটিং এর সবকিছুর ব্যবসা জাহাঙ্গীরের মাধ্যমে হয়, এ তো সবাই জানে। কিন্তু দেখুন, এই প্রশ্নটাও তো আছে, যার কাছে বেআইনি 200 কোটি টাকা সম্পত্তি রয়েছে তার বিরুদ্ধে তো পশ্চিমবঙ্গ সরকার ব্যবস্থা নেবে না, জানা কথা। পশ্চিমবঙ্গ সরকারের মদত কিন্তু জাহাঙ্গীর সম্পত্তি হয়েছে, কিন্তু আমাদের দেশের ইডি ইনকাম ট্যাক্স তাহলে কি করতে গেছে? একটা লোকের কাছে 200 কোটি টাকার সম্পত্তি আছে, এটা শঙ্কুদেব পান্ডা জানে এবং এটা সবাই জানে, আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে। কিন্তু এটা ইডি জানে না, ইনকাম ট্যাক্স জানে না। তার বাড়িতে আজ অব্দি একটা রেড পর্যন্ত হলো না, তাকে ডেকে একবার জিজ্ঞাসাবাদও হলো না।